ওই ব্যক্তি খুব জ্বালান জ্বালাইছে, কই তুমি কবরে গেছো, কিছু নিয়ে গেছো নাকি? বলেন নিয়ে গেছে নাকি? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইছে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবারই যা মাগো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। নামাজি পড়ো কোরআন পড়ো বলে তোমাদের ফুলের বিছানা পাবে গো, মাগো অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। ঠিক কিনা বলেন? নামাজ কোরআন পড়লে ফুলের বিছানা কবরে পাওয়া যাবে কি যাবে না? মা বোনেরা কান লাগান, খেয়াল করে শুনেন। মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন। ওই সেনাবাহিনীর ছেলেটা তার বিবিকে দিয়ে আমার সঙ্গে কথা বলায় দিল। আমি একটু বোঝাইলাম, বোঝানোর পরে দেখলাম নরম হয়ে গেছে, দিলটা নরম হয়ে গেছে। আমাকে বলতেছে, আপু আমি বুঝতে পারছিলাম না, আমার স্বামীর উপর আমি একটু রাগান্বিত ছিলাম, আপনার কথা শুনে, আপনার ওয়াজটা শুনে আল্লাহ আমার দিলটা নরম করে দিয়েছেন। আজকের থেকে ওই ভারতের জি বাংলা স্টার জলসা দেখব না, আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর কোরআন তেলাওয়াত করব, আর অন্যকে দিয়া সংসারের কাজ করাইব না, স্বামীর সংসারের কাজ সব আমি নিজেই করব, আমি নিজেই করব। শিক্ষার দরকার আছে কিনা? শিক্ষার দরকার আছে না? লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন আমার মা বোনেরা, এই শিক্ষা নিয়ে আমাদেরকে কবরে যাইতে হবে। এই কথা কেন বলতেছি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বলেছেন, ও মা ফাতেমা, তোমার স্বামীর সংসারের কাজ মানে তোমার কাজ, সুবহানাল্লাহ বলেন। আর তোমার স্বামীর সংসারের সব কাজগুলো তুমি করবে। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকবে, ওই ঘরের মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। কিসের বৃষ্টি? কিসের বৃষ্টি? চোখে দেখি? চোখে দেখেছি? কোনোদিন চোখে দেখছেন? রহমতের বৃষ্টি কোনদিন চোখে দেখছেন? আল্লাহর নবী বলেছেন, আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না। আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন,
আমার মা ফাতেমার বাড়িতে আমি দেখেছি প্রতিদিন রহমতের বৃষ্টি বর্ষিত হয়,
কিন্তু হঠাৎ ফাতেমার বাড়ি থেকে রহমতের বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল। খেয়াল করেন, বুঝতে পারতেছেন? বুঝতেছেন তো? রহমতের বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল।
আল্লাহর নবী ফাতেমার বাড়িতে রওনা দিয়েছেন। সুবহানাল্লাহ। ফাতেমার বাড়িতে যা দেখে ফাতেমা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। ফাতেমা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ আল্লাহ। কোন বাগানের ফুল গো নবীজি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল গো নবীজি, কোন বাগানের ফুল। মায়া মিনার নয়ন মনি জান্নাতি বুলবুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ। কোন বাগানের ফুল গো নবীজি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল গো নবীজি, কোন বাগানের ফুল। আব্দুল্লাহর কলিজার টুকরা, আব্দুল্লাহর কলিজার টুকরা, জান্নাতি বুলবুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মা বোনরা, কান লাগান, খেয়াল করে শুনেন। আল্লাহর নবী ফাতেমার বাড়িতে গেছেন,
দেখতে পাইছেন মা ফাতেমার বাড়িতে রহমতের বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। নবীজি মনে মনে ভাবছে, মনে হয় ফাতেমার কোনো বিপদে পড়ে গেছে, কোনো সমস্যা হয়েছে, ঠিক কিনা বলেন?
নবীজি ফাতেমার বাড়িতে গেছেন,
যাওয়ার পরে দেখতেছে সত্যি মা ফাতেমা কাঁদতেছে। ও মা ফাতেমা, কাঁদতেছ মা? আমি বুঝতে পারছি, জানতে পারছি,
আমি জানতে পারছি, এই জন্য তোমার বাড়িতে আসছি। মা ফাতেমা বলতেছেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেমনে বুঝতে পারলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও মা ফাতেমা, যখন তোমার বাড়িতে কোনো শান্তি থাকে আমি জানতে পারি, বুঝতে পারি তোমার বাড়িতে তো রহমতের বৃষ্টি বর্ষিত হয়।
হঠাৎ তোমার বাড়ি থেকে রহমতের বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল, কারণটা কি? এই জন্য আমি রাসূল তোমার বাড়িতে আসছি। ও মা ফাতেমা,
কি হয়েছে মা তুমি বলো, তোমার কি হয়েছে? আমি এসেই দেখতেছি তুমি কাঁদতেছ। মা ফাতেমার লজ্জায় কিছু বলতে পারে না, তার কারণ স্বামী স্ত্রীর মধ্যে একটু দ্বন্দ্ব থাকতে পারে কি পারে না? এই কথা তো মা বাবার কাছে বলা যায় না, বলা যায়? বাবার কাছে বলতে লজ্জা হয়, কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু না না, তিনি সাধারণ কোন পিতা নয়,
তিনি নবী, তিনি দুজাহানের বাদশা, তিনি নবী দুজাহানের বাদশা,
দুজাহানের বাদশা, নিদানের ভরসা, আমার নবীজি কামলিওয়ালা,
আমার নবীজি কামলিওয়ালা,
আমার নবীজি কামলিওয়ালা, আমার নবীজি,
আমার নবীজি কামলিওয়ালা,
আমার নবীজি। চিনিলে নবীকে জান্নাত মিলিবে, চিনিলে নবীকে জান্নাত মিলিবে, কোরআনে বলেছেন আকাশওয়ালা,
আয় নবীজি কামলিওয়ালা, আয় নবীজি,
আয় নবীজি কামলিওয়ালা, আয় নবীজি। চিনেছে যারা ওহুদে তারা, চিনেছে যারা ওহুদে তারা, জীবনে দিয়ে খেলে প্রেমের খেলা, আমার নবীজি কামলিওয়ালা, আমার নবীজি, আমার নবীজি কামলিওয়ালা, আমার নবীজি। চিনিলে নবীকে জান্নাত মিলিবে, চিনিলে নবীকে, কোরআনে বলেছেন আমার আল্লাহ, আই নবীজি কামলিওয়ালা, আমার নবীজি কামলিওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও মা ফাতেমা, কি হয়েছে মা তুমি বলো।
ফাতেমা লজ্জায় কিছু বলতে পারে না, কিন্তু না বললেও তো চলবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা গো, আপনার জামাই আর আমার মধ্যে একটু কথা হয়েছে, আর আমার একটু কথায় আপনার জামাই একটু কষ্ট পেয়েছে, আর সেই কষ্ট পেয়ে ঘর থেকে বের হয়ে গেছে।
একটু কথায় কষ্ট পেয়ে গেছে,
একটু কথায় কষ্ট পাইছে, অল্প একটু কথায় কষ্ট পাইছে, এই জন্য আপনার জামাই ঘর থেকে বের হয়ে গেছে।
আর এখনকার মেয়েরা ডিজিটাল বাংলাদেশ, এই জন্য স্বামীকে ধরে পিটায়।
কথা বলেন ঠিক কিনা? কোন মেয়ে এখানে আছো স্বামীর গায়ে হাত তোলো? আছে নাকি বলেন? সামান্য ত্রুটি কথা হওয়ার কারণে যদি আল্লাহ রহমতের বৃষ্টি যদি বর্ষিত
বন্ধ করে দিতে পারে, আর তুমি যদি স্বামীকে পিটাও তোমার ঘরে গজব আসবে, গজব আসবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা বলেন?
একটু কথায় যদি
রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে, আর যে মহিলা স্বামীকে মারে ওই মহিলার ঘরে গজব আসবে।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বললাম?
মিথ্যা কথা বললাম? কেন মারে? খেয়াল করেন, লক্ষ্য করেন, যেই মেয়েটা স্বামীকে ধরে মার দেয়, স্বামীকে ধরে পিটায়,
যদি প্রতিবেশী যদি বলে হাই হাই তুমি কি করলে, স্বামীকে ধরে মারলে,
কিন্তু স্বামীর গায়ে যেই মেয়েরা হাত তোলে,
ওই শাশুড়ি মাটা আবার যা বলে তুমি আমার ছেলেকে মারলে।
মনে রাখবেন, কোন স্বামীকে, আপনার স্বামীকে যদি আপনি চোখ রাঙায় যদি কথা বলেন,
আপনার শাশুড়ি মা কষ্ট পাইবে। তার কারণ
পৃথিবীর সব মা সব কষ্ট সহ্য করতে পারে, সন্তানের কষ্ট কোনো মা সইতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
আমার স্বামীর আমি বললাম তোমার তাতে কি?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? তোমার সন্তানের প্রতি তোমার জামাইয়ের মহব্বত, তোমার শাশুড়ির মহব্বত তোমার স্বামীর প্রতি, কথা বলেন ঠিক কিনা?
আছে কি আছে না? আছে না?
শাশুড়ি যদি বলে তোমার এত বড় সাহস আমার সন্তানের গায়ে হাত দিলে, খবরদার আমার সন্তানকে আমার সামনে গালি দিতে পারবে না।
বৌমা তখন বলে ডিজিটাল বাংলাদেশ, আমি চেয়ারম্যানের মেয়ে। আছে
আছে? এই মেয়ে, তুমি চেয়ারম্যানের মেয়ে, তাতে কি হয়েছে? আল্লাহর নবী দুজাহানের বাদশার মেয়ে মা ফাতেমা।
কথা বলেন ঠিক কিনা?
দুজাহানের বাদশার মেয়ে ফাতেমা যদি এমন কথা না বলতে পারে, তুমি একটা সাধারণ গরিবের ঘরের মেয়ে হয়ে তুমি চেয়ারম্যানের ভয় দেখাও, মন্ত্রীর ভয় দেখাও, তুমি মেম্বারের ভয় দেখাও, তোমার বাবা মেম্বার তোমার কবরে যাবে না, তোমার বাবা চেয়ারম্যান তোমার কবরে যাবে না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, মা ফাতেমা, তোমার স্বামী আমার জামাই তোমার কথায় একটু কষ্ট পেয়েছে মা, তুমি ভালো করে শুনিয়া নাও, আমার জামাই কোথায় তাড়াতাড়ি খোঁজ করে নিয়ে আসো। মা ফাতেমা বাবার কথা শুনে বুরকা পরলেন। কি পরলেন? কি পরলেন? খেয়াল করেন, লক্ষ্য করেন। মা ফাতেমা বুরকা পরলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, না মা ফাতেমা, তুমি শুনিয়া নাও, এক্ষুনি আমার জামাইকে খোঁজ করে জামার পাও ধরে মাপ চেয়ে নিবা। আর আমি রাসূল বলে দিলাম, যদি আমার জামাই তোমার স্বামীর কাছে যদি পাও ধরে মাপটা না চেয়ে নাও, আর এই মাপ না চাওয়ার কারণে তুমি যদি এই অবস্থায় যদি মারা যাও, আমি রাসূল বলে দিলাম, তুমি যদি মারা যাও, তুমি মারা গেলে তোমার লাশটা আমি রাসূল জানাজা পড়াইব না।
পড়াবে?
বলেন, নবী যদি ফাতেমার লাশ জানাজা না করে আপনার সাফায়াত করবে? করবে? চেয়ারম্যানের মেয়ে হয়েছেন, তাতে কি হয়েছে? মনে করবেন না আপনার স্বামী গরিব,
আজকেই যাইয়া স্বামীর পা ধরে মাপ চেয়ে নেবেন, স্বামীর খেদমত করবেন। স্বামী যদি নামাজ না পড়েন, আপনি বলবেন অনুরোধ করে, স্বামী আজকের থেকে নামাজ পড়া লাগবে, এই দুনিয়ায় যেমন শান্তি পাইতে চাই, মরার পরে আমরা দুইজন একসঙ্গে জান্নাতে থাকতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ওই কুষ্টিয়ার থেকে ওই গুনাহগার মেয়েটা সকিনা বেগম ওয়াজ করে শোনাইয়া গেছে,
আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি রহমত আল্লাহর পক্ষ থেকে পাইতে চাই, আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আমাদের সংসার ধর্ম আর ইসলাম ধর্ম, এই দুইটা জিনিস যদি আমরা অটুট রাখতে পারি, ভালো মতো ধরে রাখতে পারি, আল্লাহর জান্নাত আমাদের জন্য নসিবি হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ও মা বোনেরা, কান লাগান, খেয়াল করে শুনেন, আজকের মেয়েরা তো স্বামীকে নামাজের দাওয়াত দিতে চায় না,
বলে স্বামী আমাকে তুমি ওই বাড়ির আমেনা পার স্বামী আজকে 22 ইঞ্চির টিভি কিনে নিয়ে আইছে, ও রাত দিন 24 ঘন্টা জি বাংলার সিরিয়াল দেখে, আমার কি মন চাই না? বলে কি বলে না?
বলে না? ওই বাড়ি খাদিজা আপার স্বামী কিরণ মালার জামা, পাকি জামা কিনে নিয়ে আইছে,
আজকে তুমি যদি আমার কিরণ মালার জামা না এনে দাও, আমাকে পাকি জামা না এনে দাও, আজকে গলায় দড়ি নিয়ে মরব। আর যদি গলায় দড়ি না নিতে পারি, তোমার বাড়ি ছেড়ে আজকে বাবার বাড়ি চলে যাব। খাট ভাঙলে খোঁড়া আছে, তার চাইতেও ভালো আছে কি আছে না?
আছে না? ভালো আছে?
কোথায় পাইবেন ভালো?
খুশি করতে হবে কাকে? কথা বলেন কাকে? আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা জহুরা আল্লাহ জান্নাতের সর্দারিনী করে ঘোষণা দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা, স্বামীর কত গুরুত্ব খেয়াল করেন, কান লাগান। মা ফাতেমা
বসে আছেন আল্লাহ রাসূলের সঙ্গে, বাবার সঙ্গে গল্প করতেছেন। মা ফাতেমা বলতেছেন, গর্ব করতেছেন আর বলতেছেন, বাবা সবার আগে আমি জান্নাতে যাব,
সবার আগে, সব নারীদের আগে আমি যাব জান্নাতে।
তার কারণ মা ফাতেমা সাফায়াতের কান্ডারি, পৃথিবীর সব নারীদের জান্নাতের সর্দার কে?
কথা বলেন কে? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, মা ফাতেমা তুমি জান্নাতের সর্দারিনী, তাই বলে তুমি সবার আগে জান্নাতে যাইতে পারবে না। তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে,
তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে। মা ফাতেমা চিন্তায় পড়ে গেছেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মহিলা আমার আগে জান্নাতে যাবে?
সে কোন আমল করার কারণে?
আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আমি জান্নাতের সর্দারিনী সমস্ত নারীদের, আর আমার হাসাইন হুসাইন যুবকদের জান্নাতের সর্দার,
আর আমি সমস্ত নারীদের জান্নাতের সর্দারিনী।
কিন্তু বাবা গো, আমার আগে কোন নারীটা জান্নাতে যাবে আমি তাকে একটু দেখতে চাই, তাকে একটু দেখতে চাই, তার সঙ্গে একটু কথা বলতে চাই। পর্দার ব্যাপারে নারীদেরকে ইসলাম প্রচার করা হুকুম আছে।
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার
ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া আতিউর রাসূলা। আল্লাহু আকবার।
দরকার আছে কি আছে না?
খেয়াল করুন, কান লাগান। এক মুমিন আর এক মুমিনের বন্ধু। ওয়া ইউকিমুনাস সালাতা।